কথা বলো, কথা বলো, কোথা থেকে আসছো? পরিচয় কি বলো? আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই জালিমের কলিজা আঘাত দাও। আল্লাহুম্মা আমিন। কথা বলো। আল্লাহ তার সমস্ত জাদু টনা নষ্ট করে দাও। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু রাব্বিল সালাকুম শারমা খালাকুম শারমা গাসিম দাওয়া আমিন। আল্লাহুম্মা আমিন। এই কয়জন আছো কথা বলো? আল্লাহু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এ কথা বলো মিয়া, মেরে ফেলো একবারে। কুল আউযু, আমার সর, কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাত ধরেন, কানে ধরেন তো, ভয় নাই, ভয় নাই, আপনার ধরেন নাকি কি হয়েছে? এই এখান ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই সাথে মারেন চিপে ধরে, হ্যাঁ হ্যাঁ, ধরেন চিপে ধরে, আরো ধরে, ধরে চিপে। আল্লাহুম্মা আমিন। কথা বল, কথা বল, কথা বল, কই যাচ্ছিস কথা বল। এ কথা বলতে তো কথা বলে নিব আমি তো। কই থেকে আসছো কথা বলো, কথা বলবে না? এ কথা বলো। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তার সমস্ত কথা ভাই, কথা বল, কথা বল। রব্বুল আলামিন এই আগো, এই কথা বলো, কই থেকে আসছো কথা বলো, কোথায় তুমি মুসলমান না হিন্দু বলো? এই কথা বল, এই মুসলমান না হিন্দু কথা বল। বিসমিল্লাহ, কোরআনের শক্তিতে মাওলা তার কলিজা আঘাত। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বল, কথা বল, কথা বল, এই কথা বল। কেমন করে দেখো, দেখো কত বড় শয়তান। জোরে চিবি দেন তো, আরে জোরে চিবি দেন, আরো জোরে মারেন, হ্যাঁ মারেন জোরে, চোখ শক্তিটা ফুল শক্তি, হ্যাঁ ধরেন না। বিসমিল্লাহ। কথা বলে, কথা বলো, তুমি মুসলমান হিন্দু কথা বলো, বলো কি মুসলমান? এই মুসলমান, মুসলমানকে কষ্টতে জয় যাচ্ছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার। ধরেন চিবি দেন, ধরেন চিবি, ধরেন চিবি, হ্যাঁ মারেন চিবি। কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। এই মুসলমান না হিন্দু কথা বল, সত্য কথা বলো। তুমি মুসলমান? কই থাকো তুমি? কই থাকো বলো? ধরেন সত্য ধরেন। এ কথা বলো, কথা বলো, তুমি কই থাকো কথা বলো, ছেড়ে দিবেন না, কথা বলো, না হলে শাস্তি দিতে থাকবো। কথা বলো, কই থেকে আছো কথা বলো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, লা হাওলা ওয়ালা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শক্তি মাওলা তার দুই চোখের ভিতরে উঠা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল আলামিন তার দুই চোখের ভিতরে গুড়া মরিচ যা আছে সবকিছু দিয়ে আল্লাহ তাকে শাস্তি দাও। ধরেন, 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 শক্ত করে ধরেন।
চলতে থাকবে। কথা বলো, সত্য কথা বলো, তুমি মুসলমান না হিন্দু? কথা বলো, ছেড়ে দিবেন। তোমার কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? পাঁচজন। আর সত্য কথা বলো, পাঁচজন মাত্র বললাম। আসসালামু আলাইকুম। পাঁচজন বলছে। এই আর আগে চিকিৎসা করছে, তোমাদেরকে কে ধরতে পারে নাই? আসসালামু আলাইকুম। ভাই আমি একটু যে কালি ছাড়াচ্ছি তো, জিন ছাড়াচ্ছি, একটু পরে কথা বলি। আল্লাহুম্মা আমিন। কথা বলো, তোমরা পাঁচজন আছো না? হ্যাঁ, তোমার পাঁচজন আছো? শোনো,
লাগছে লাগছে লাগছে।
লাগার জন্য দিছি আমি, লাগার জন্য দিছি তোমাকে।
ইস
শোনো, এই পাঁচজন তুমি থাকো কোথায়?
ইস লাগছে।
এই থাকো কোথায় সেটা বলো, লাগার জন্য দিছি। কোথায় থাকো সেটা বলো আগে। ধরেন ধরেন, এই হাত কেটে দেবেন কিন্তু একবারে। থাকো কোথায় সেটা বলো, থাকো কোথায়? কোথায় থাকো? কই থাকো? কই থাকো? কই থাকো? কথা বল লাগে, কই থাকো? তোমরা মুসলমান না হিন্দু? দাঁড়াও দাঁড়াও, আমি হুজুরের সাথে কথা বলি আগে। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك. বাবা সরো, বাবা সরো। হ্যাঁ না, মুখটা মুছে দাও তো, ময়লা আছে। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. তোমার থাকো কোথায় বলবে না? কই থাকো? গাছে? কোন গাছে থাকো? থাকো
ও
কোথায় বলো, বলো। ওই ওখানে কি কি গাছ? বট গাছ? করি গাছ? হ্যাঁ, কি গাছ?
পাটের গাছ, পাটের গাছ।
কোথায় কোথায়? আপনার কোনো গাছ আছে সেটা?
ও আছে ইয়ে তালপুকুর।
ও তারপর ওখান থেকে? তাহলে কোন পাকের গাছ?
আরে
আর বাড়ির পাশে? হ্যাঁ, কোথায় বলো?
শুধু পাও করে তারপর কত
রব্বুল আলামিন। তোমার বাদ বাকি সবাই কি আসছে এখানে না তুমি একা আছো? কথা বলো, কথা বলো। মার দেবো আমি, মার দিব? তাহলে বলো, বাদ বাকি সবাই আছে? আসে নাই? সবাইকে ডাকো। তোমার কে কে ডিস্টার্ব দেয় পাঁচজনকে ডাকো। আল্লাহ কোনো ডাকো, তুমি ডাকো, ডাকো, ডাকো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা বুজুর্গ আছে তো, আমরা শরীরে শরীর জিন হাজির হয়েছে। আব্দুল্লাহকে বলো যে দেখো তো এখানে কয়জন আসছে এখানে, ওরা টাকা দিছে আমার কাছে।
মাসেও না কখন বললি না।
আচ্ছা তাহলে দেখেন, থাকেন। হ্যাঁ, ওরা বলতেছে পাঁচজন, এখন আসছে কয়জন এখানে?
হ্যালো, আচ্ছা আব্দুল্লাহকে আসতে বলো, আগে বন্দি করে রাখতে বলো, আমরা নামাজ পড়ে এসে সাইজ করবো। নামাজ পড়া বাদ দিয়ে কাজ করবো।
না না,
তাহলে যে আল্লাহর কোরআন দিয়ে ধরে নিয়ে এসছে সে আল্লাহর হুকুম আগে মানতে হবে, ঠিক আছে? তারপর বাদ বাকি কাজ। আচ্ছা আব্দুল্লাহকে বলো যে না শরীরে কয়জন আছে, একজন নাকি পাঁচজন আছে? ওরা বলতেছে আমরা পাঁচজন। এরা মুসলমান হিন্দু? দেখো তো, এরা বলতেছে মুসলমান। মুসলমানই। আচ্ছা মুসলমানই। এরা কি পাঁচজনই আছে? আচ্ছা এদেরকে বন্দি করে এক সাইডে রেখে দাও খাঁচার ভিতরে। আমি নামাজ পড়ে আসি, আসে কথা বলতেছি, ঠিক আছে? আর এরা তো অনেকগুলো ডিস্টার্ব করে, অনেক চিকিৎসা করছে না,
হ্যাঁ, মেলা চিকিৎসা করে, ছেড়ে দিয়ে আবার আবার আবার
অনেক চিকিৎসা করছে, আবার ছেড়ে দিয়ে আবার আসে, ছেড়ে দিয়ে আবার আসে, ঠিক আছে? এদেরকে ছাড়া হবে না। আচ্ছা এই খাঁচার ভিতরে ঢোকো, ছেড়ে দেন, ছেড়ে দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ঢোকো তাড়াতাড়ি জলদি। আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঢুকছে, পাঁচজনে ঢুকছে। হ্যালো হ্যালো হ্যালো, জান্নাতি না কেবল আসলো কথা। পাঁচজনকে ভিতরে ঢুকছে? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। শুনুন সম্মানিত মুসলমান, এই বগুড়া নন্দকুল থেকে এই মেয়েকে দীর্ঘ কয় বছর ডিস্টার্ব করে?
অনেকদিন নিতে পারে, ছাড়ে দেয়
তাও 10 বছর, 5 বছর, হ্যাঁ
না অত দিন। হ্যাঁ।
12 বছর হয়েছে।
12 বছর ডিস্টার্ব করে। আমরা কোরআনের শক্তিতে এই পাঁচজনকে আমরা বন্দী করেছি। সম্মানিত মুসলমান, আমরা সকলে এই বান্দের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন এই জিনের আসর থেকে হেফাজত সকলে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বালিশ কে নিছে? আপনি নিছেন নাকি? এই বালিশ কে নিছে
সবাই
বলেন না, মানে আপনি নিছেন কি আমার বালিশ নিয়ে যাবেন বাড়ি?
না।
তাহলে <laughs> আমার বালিশ আপনি নিলেন কি জন্য? এটা পছন্দ হয়েছে আপনার নাকি? হ্যাঁ, চোখ বন্ধ করে দেখেন তো খাঁচার ভিতরে কয়জন আছে, চোখ বন্ধ করেন।